নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে বানিয়েছিলাম লোটে মাছের পকোড়া। আর এই লোটে মাছের পকোড়া কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মাছ কিন্তু অনেকের পছন্দ, আবার অনেকে আবার এই মাছকে পছন্দ করে না। তো এখানে আমি পকোড়া বানিয়েছিলাম, আর চলুন পকোড়াটা দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু লোটে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো, কিন্তু ভিডিওটা আমার মাঝখানে স্কিপ করে গেছিলো, তার জন্য আমি দেখাতে পারিনি। প্রথমে আমি লবণ দিয়েছিলাম, তারপরে হলুদের গুঁড়ো, কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন গ্রেট করে দিয়েছি আর ধনে পাতা কুচি। এরপর আমি এখানে বেসন দিয়ে নিয়ে নিয়েছি দু চামচ, আর দিয়ে দিচ্ছি অ্যারারুট এক চামচ। এরপর আমি এখানে একটা ডিমও ফাটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। ডিমটা দিয়ে এরপর এরপর আমি সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কিন্তু আরেকটু হাফ মানে লঙ্কার গুঁড়োও আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু ঝাল ঝাল হওয়ার জন্যে। আপনারা আপনাদের ঝালটা বুঝে এখানে ব্যবহার করবেন। সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে এরপর এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এইভাবে আমি লোটে মাছের পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আর পকোড়াগুলো কিন্তু এইভাবে ভাজলে খুবই সুন্দর লাগে। যেহেতু এই মাছের কাঁটা থাকে না, বাচ্চারাও কিন্তু এই মাছটাকে খুবই মানে পছন্দ করে। তো এইভাবে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব মিনিট সাতেক মতো। বন্ধুরা, আমি গ্রামের মানুষ, যদি কোনো ভুলভাল বলে থাকি বন্ধু ভেবে ক্ষমা করে দিও। তো এইভাবে আমি উল্টে পাল্টে পকোড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছিল। পকোড়াগুলো এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আবারও বাদবাকি পকোড়াগুলো ওই তেলের মধ্যে আমি ভেজে নেব। বন্ধুরা, এই মাছের কিন্তু পাকা তেঁতুল দিয়ে টক খেতেও খুবই ভালো লাগে। আমার মতো আপনারা কে কে এই পাকা তেঁতুল দিয়ে টক খেয়েছো একটা কমেন্টে জানিয়ে দাও। সাধারণত এই মাছ কিন্তু মানে রান্না করলে ভেঙে যায়, গোটা থাকে না। তো এইভাবে কিন্তু মানে পাকা তেঁতুল দিয়ে টক রান্না করলে কিন্তু মাছগুলো একদম গোটা গোটা থাকে আর খেতে খুবই ভালো লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, পকোড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো কত সুন্দর হয়েছিল।
আর বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে এই পকোড়া অবশ্যই একটা কমেন্টে জানিও। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের অন্য মানে নতুন কিছু ভিডিও বানাতে অনেক আনন্দ দেয়। তো ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে। সঙ্গে থেকো, ভালো থেকো, ধন্যবাদ।